বেজির সাথে দেখ, বেজির সাথে দেখা, বেজির সাথে দেখা, বেজির সাথে দেখা। বেজি করছে কেড়ে গারোয়া, তুই পেট করে থেকে পেট পেট করে থেকে ভরে নিয়ে আলু, পেট করে থেকে ভরে নিয়ে আলু। এখন বেজি করে দিছে কি পরে খায়া ভরাইছো, চল দাম কোটে পরে গেল, তুই একলা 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 খালু, কত মুরগি খাই আমরা দুইজনে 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 খাই, তা চল তো চল তো চল তো আমরা মুখ কাটা দেখালা। একবার গাছ তলত গেছে, যা বেজি জোর করে গাছ তুলে দিছে, বেজি না বড়াই না খায়া পেট মনে কাজে ভরাইছে, পেট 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 ভরাইছে। এদিকে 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 দুধ দেশ এদিকে এদিকে জোরে না গা, খেলা তো খেলা, জোরে নাকবে কে, আস্তে আস্তে চড়াই মালা, আস্তে চড়াই মালা। তারপরে বেজি না জোর করে গাছত না তুলি না দিয়ে বেজি পেট পেট খায়া টায়া খালি পাকা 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 বড়াই গুলো খায়া গারোয়া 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 পেট ভরাইছে, গারোয়া গারোয়া পেট ভরাইছে, পেট না ভরাইয়া না বের পায় না। এখন ক্যাঙ্গারি বুদ্ধি করে, এখন বেজি কইছে যে বেজি তুই মোর বন্ধু, তুই হা কর, তুই হা কর, মুই তোর মুখে ঝাঁপ দেন। বেজি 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 পেট না হা করছে, করি থেকে মুখে ঝাঁপ দিছে, গারবাক মনে কর বেজি মুরগা বেজি মুরগা বেজি মুরগা বেজি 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 মুরগা গিলি ফেলাইছে, গিলি না ফেলাইয়া পেট হয়েছে আরো বড়। এখন কেন করে হাঁটে হাঁটতে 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 গেছে, তো দেখে এক বুড়ে হাল বোয়া দিছে, বুড়ে বুড়ে হাল বোয়া দিছে। হ্যাঁ
তুই আমার সত্যি সত্যি ডাঙ্গাছিস, আমরা খেলবেন নাই। শালা খেলা চলে পাঁচ হাজার ডাঙ্গে পচালু, কোন বেলা করে যাচ্ছিস তুই?
আসো খেলমু, আসো আসো।
হ্যাঁ খেলাটা দিছি, এই বলে খেলা চলে চলে আমাকে ডাঙ্গাবে, কি কইস?
ও ভাই, মোক ডাঙ্গে পাছাটা ফাটে ফেলাইছে ভাই।
মোকে খুব ডাঙ্গাইছে।